বন্ধুরা, জয় হিন্দ। আমি একটা জিনিস দেখাই আপনারারে। দুর্গাপূজার আর 4 দিন বাকি এবং করিমগঞ্জের প্রতিমা শিল্পালয়, যেটা আমরা বিশ্ববিখ্যাত, আর এই জায়গা থেকে বিভিন্ন মূর্তি আমরা দেখছি লন্ডনেও গেছে, আরও বিভিন্ন দেশে গেছে। তো দুর্গার মূর্তি, একটা দুর্গার প্রতিমা আজকে শিলচর যার। শিলচরে কোনটা যাইব আমি দেখাই দিই। এখানে দেখুন ট্রাক সব কিছু রেডি আছে এবং ইউনিক দুর্গার মূর্তি। এই যে দেখতে পারবা, এই যে মূর্তিটা নিচে যে দেখতে পারবা, এই যে মূর্তি দেখুন, এই মূর্তিটা কিন্তু যাইব দুর্গার মূর্তি। এখন বহুতে হাইটের ব্যাপারে কইতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি এই মূর্তিটা এই স্ট্রাকচারের উপরে উঠানি হইব, এই স্ট্রাকচারের উপরে মূর্তিটা থাকবো, ঠিক আছে? এবং নিচের এই ডিজাইনগুলো দেখতে পারবা, ফিনিশিং এখনো রইছে টুকটাক। এখানে ওই দেখুন, হ্যাঁ, এই সাইডে আরেকটা আছে না নি? এখানেও দেখতে পারবা লক্ষ্মী, গণেশ, সরস্বতী। এই যে দেখুন গণেশ আছে। ওকে, কাকু, কোন ক্লাবে যার মূর্তিটা?
শিলচর প্রথম পল্লী।
শিলচর প্রথম পল্লী। এবং দেখুন, ফার্স্ট ভিজুয়াল দেখিলাইন আমরার এই ভিডিওটার মধ্যে কত সুন্দর এবং ইউনিক মূর্তি দেখুন শিলচর প্রথম পল্লীতে যার। তাছাড়া এই সাইডেও আমি দেখাই দিই, আমরা প্রতিমা শিল্পালয়ের ব্যাপারে নতুন করে কিছু কইতে হয় না, কারণ এখানের মূর্তি আপনারা জানেন দেশ বিদেশের মধ্যে কিন্তু যায়। তো এখানে দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন করিমগঞ্জের বিভিন্ন প্যান্ডেলের, বিভিন্ন ক্লাবের মূর্তি এখানে বানানি চলের, দেখতে পারবা। ওকে, এবং যেদিকেই দেখবা, যেদিকেই দেখবা দেখুন দুর্গার মূর্তি অনেক বড়। তারার এই ইয়েটা মৃৎশিল্পীর কারখানা, যেটা মানে মৃৎশিল্পী যেখানে মূর্তি বানানি হয়, দেখতে পারবা দুর্গার শাড়ি উড়ি কত সুন্দর লাগে। কমেন্টের মধ্যে সবাই জয় মা দুর্গা লিখে লিবা। এখানে আরেকটা মূর্তি দেখুন, তখন আই যখন গেছি তখন আমি কই আপনারারে যে দুর্গার মূর্তি দেখাই দিই। এগুলা করিমগঞ্জ বা বরাকভ্যালি, সবথেকে বেশি করিমগঞ্জেরই যাইব, এরপরে হচ্ছে কি বরাকভ্যালির বিভিন্ন প্যান্ডেলে দুর্গার মূর্তিগুলা যাইব। এই সাইডেও যদি আমরা দেখি, দেখুন শাড়ি উড়ি লাগানি হয়ে গেছে। ভিডিওটা যখন আমি <laughs> করলাম, আমার অত বেশি ভালো লাগে যে দুর্গাপূজার আর মাত্র 4 দিন বাকি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। দুর্গার মূর্তি কীরকম হয়েছে আপনারা একটু কমেন্টও কই দিবা। এখন দেখুন ঠাকুরের মূর্তি আর কীরকম হইব, ঠাকুর তো সব জায়গার মধ্যেই আছেন, ঠিক আছে? এবং হচ্ছে লাস্ট ফিনিশিং টাচ চলে, দেখতে পারবা। এটা তো শিলচরে যাইব না নি?
একই ক্লাব।
একই ক্লাবের। দেখুন কত সুন্দর মূর্তি, খুবই সুন্দর এবং বেতালা ইউনিক ডিজাইন। চলো সাজন, এবং এখানে দুইটা ট্রাকও আই গেছে। এই একটা ট্রাক, এই আরেকটা ট্রাক, এই দুইটা ট্রাকে মূর্তিগুলো এখনই শিলচর যাইব। আপনারা লিয়া যাইবা না নি? ঠিক আছে, ঠিক আছে দাদা। হ্যাঁ, ঠিক আছে, thank you দাদা, thank you, thank you. তো বন্ধুরা দেখুন, বৃষ্টি আজকে দিছে এবং আমরা এখানে বহুত মানুষে বাজার উজার করিয়া আইরা, এখানে তারাও দেখতে পাররা। আপনারা বাজার করিয়া আইলা নি? আচ্ছা, আচ্ছা, বাজারও যাইতা তারা। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা শেষ করে দিলাম। জয় হিন্দ।
পূজা উপলক্ষে আপনারা কাপড়ের যে কোনো দাগ সরাইতে আপনারা যোগাযোগ করুন ইউক্লিন সার্ভিস, গোপালজি মার্কেট, করিমগঞ্জ। যোগাযোগ নম্বর 9957651133। Thank you.